লে লে মাপ শুরু কর, ভালো করে মাপ। এদিকে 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 চার লল দে, আর ওইদিকে তিন লল দে। মাপে।
এক, দুই, তিন, চার, এদিকে তিন লল, তিন লল,
হ্যাঁ ভালো করে মাপিস। হ্যাঁ এদিকে তিন লল দে।
এক। কি কি পঞ্চুদা লোক আপনি, বাড়ার বাল, আপনি একটা টেপ কিনতে পারেন না, সুলাদি জমি মাপান।
এ বসে বকিস নি, টেপ কিনতে টাকা লাগে। সোলা দিয়ে সারা দুনিয়ার জমি মাপে আমি শেষ করে দিছি, আর এইটুকু জমি একটা টেপ লাগে। মাপ ভালো করে সোলা দিয়ে মাপ।
ধুর বাল, আপনার জমি আপনি মাপেন তো, আমি সুলাদি জমি মাপতে পারিনি, আমি চলে গেলাম।
একটা কাম যদি এসব সাল ফাল দিয়ে হয়, ঠিক আছে, এগুলো এক কাজে সাল পালে না, এগুলো একদম জীবনে কোনো কাজই হয় না, ফালতু সাল ফাল একটা সব।
কি ব্যাপার হাজী সাহেব, এই ফাঁকা জমিতে কি করতেছেন আর এত রাগারাগি কি জন্য?
আর কইও না, এই জায়গাটা আমার তো নিজস্ব জানোই, আমি এই জায়গাটা একটা মসজিদ বানাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা আমি একটা নিজস্ব একটা ব্যক্তিগত মসজিদ বানাবো।
কে আপনি মসজিদ বানাবেন আলাদা করে, আবার আপনার বাড়ির সাথে এত সুন্দর একটা মসজিদ রয়েছে, এই মসজিদ থেকে আপনি আবার মসজিদ বানাবেন কি জন্যে?
ও মসজিদ আমার না, ও মসজিদ আমার জন্য না, ওই মসজিদ তোরে।
কে এই মসজিদ আমার হবে কে? এই মসজিদে তো কোনো ভেদাভেদ নেই, মসজিদ তো সবার জন্য। আপনি এই কথা কইলেন হঠাৎ করে।
কিভাবে মসজিদ সবার হইলে? ওই মসজিদটা কিভাবে সবার হইলে? মসজিদ তো সবারই হইতো। তাহলে ওই যে তোরে যে ইমাম সাহেব, তোরে ইমাম সাহেব আজকে জুম্মার খুতবায় আমার দিকে লোক তুলে তুলে খালি সুদের গল্প করে, যত সুদের কথা খালি আমার দিকে আঙ্গুল তুলে পাই।
হ্যাঁ হ্যাঁ,
সুদ খেয়ে দুনিয়া আমি একা খাই, সুদ আর মানুষ খায় না। ওই মসজিদে আমি আর নামাজ পড়বো না, আজ থেকে তোর ওই মসজিদে পড়। আমি নিজে এই যে জায়গার উপর মসজিদ বানায়া আমার গোষ্ঠীর লোক আত্মীয় স্বজন আমরা এখানে নামাজ পড়বো। ওই মসজিদ আজ থেকে আমি আর যাবো না।
কি কন হাজী সাহেব, ইমাম সাহেব তো খারাপ তো কিছু বলে নাই গো। আপনি তো যে সুদটা যে খান এটা তো হারাম, আসলে তো হারাম, সে তো হাদিস থেকে বলেছে কথাটা। আপনি এসব কিছু বাদ দেন, বাদ দিয়ে সারি চলেন সবাই একসঙ্গে একই সাথে নামাজ কালাম পড়ি। এই সুদ খাওয়াটা সত্যি হারাম, এটা করা যাবে না। এটা আপনার নিজের মাথা তো থাকতে হবে যে আমরা কখনো কোনোভাবে সুদ খাবো না, আমরা মুসলিম, আল্লাহ দেখে ভয় করেন। যাই হোক হাজী সাহেব, ওই হুজুরের কথা বাদ দেন, এখন আল্লাহ দেখে ভয় করেন আর সুদ মুদ খাওয়া বাদ দেন। চলেন সবাই একসাথে নামাজ কালাম পড়ি, আল্লাহ দেখে ভয় করি, একই মসজিদে থাকি, একই এলাকায় থাকি, এসব কিছু বাদ দেন।
ঠিকই কইছ রে ভাই, তুই তোর কথা আমার চোখ খুলে গেছে। আমি আর এই সুদ আর খাবো না, যেটুক খাইছি আল্লাহ জানে উপর আল্লাহ জানে মাফ করে, ঠিক আছে।
আল্লাহ আল্লাহর কাছে দোয়া করে যেন আপনাকে মাফ করে দেয়।
আর আমি মসজিদ টসজিদ করা বন্ধ, আজ থেকে তোর সাথে একই মসজিদে নামাজ পড়বো, আর সমাজে যত ভালো ভালো কাজ আছে ভালো ভালো কাজ করবো, সুদ মুদ।
হ্যাঁ।
আমরা যারা নিজের পাপ ঢাকার জন্য ধর্মকে ব্যবহার করি, আমরা এই সমস্ত পাপ থেকে বিরত থাকি। আসুন আল্লাহকে ভয় করি।